স্বাধীনতা আন্দোলনের সময় ভগৎ সিংয়ের নেতৃত্বে গঠিত নজওয়ান ভারত সভার 100 বছর এবং ডিওয়াইএফআই এর 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে 3 দিনের বই উৎসবের আয়োজন করেছে ডিওয়াইএফআই। মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবন প্রাঙ্গণে এই বই উৎসবের আয়োজন করেন অধ্যাপিকা আলপনা সেনগুপ্ত। আগামী 3রা নভেম্বর ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তথা ডিওয়াইএফআই এর 46তম প্রতিষ্ঠা দিবস। এই ডিওয়াইএফ এর হচ্ছে স্বাধীনতা আন্দোলনের সময় ভগৎ সিং এর নেতৃত্বে গঠিত নজওয়ান ভারত সভার উত্তরাধিকার। এবছর নজওয়ান ভারত সভার 100 বছর পূর্ণ হচ্ছে। নজওয়ান ভারত সভার 100 বছর পূর্তি এবং ডিওয়াইএফআই এর 46 বছর পূর্তি উদযাপন উপলক্ষে 3 দিনের বই উৎসবের আয়োজন করেছে ডিওয়াইএফআই এর ত্রিপুরা রাজ্য শাখা। রাজধানীর মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবন প্রাঙ্গণে এই বই উৎসবের আয়োজন করা হয়েছে। এদিন এর উদ্বোধন করেন অধ্যাপিকা আলপনা সেনগুপ্তা। 3 দিনের বই উৎসবকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ প্রতিযোগিতা, আর্ট প্রতিযোগিতা প্রভৃতি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন এই বই উৎসবের সূচনা অনুষ্ঠানের অঙ্গ হিসেবে ছাত্র যুব ভবনে ডিওয়াইএফআই এর জিরানিয়া বিভাগীয় কমিটির উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব এই সংবাদ জানিয়েছেন।
আগামী 3 তারিখ, নভেম্বরের 3 তারিখ আমাদের সংগঠনের 46তম প্রতিষ্ঠা দিবস। আর এই বছরটা হচ্ছে যে আদর্শে যে পতাকা আমরা বহন করছি, স্বাধীনতা আন্দোলনের সময় যে গৌরবজনক ভূমিকা পালন করেছেন নওজোয়ান ভারত সভা ভগৎ সিংয়ের নেতৃত্বে, তার উত্তরাধিকার হচ্ছেন আজকের দিনে ডিওয়াইএফআই। ফলে এই নওজোয়ান ভারত সভার এই বছরটা হচ্ছে 100 বছর পূর্তি। ফলে নওজোয়ান ভারত সভার 100 বছর পূর্তি আর ডিওয়াইএফ এর 46তম প্রতিষ্ঠা দিবস, তাকে কেন্দ্র করে আমরা 3 দিন ব্যাপী এই বই উৎসবের আয়োজন করেছি আমাদের এই ছোট্ট পরিসরে ছাত্র যুব ভবন প্রাঙ্গণে। এবং তার সঙ্গে এই বই উৎসবের সূচনায় ডিওয়াইএফআই জিরানিয়া বিভাগীয় কমিটি এখানে রক্তদান শিবির করছেন। ফলে রক্তদান উৎসবের মধ্য দিয়ে আমরা বই উৎসবের সূচনা করছি। আমাদের অত্যন্ত প্রিয় অধ্যাপিকা শ্রদ্ধেয় আলপনা সেনগুপ্ত এই গোটা কর্মসূচি 3 দিনব্যাপী কর্মসূচির উদ্বোধন করবেন। তাছাড়াও থাকছে সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান, সদর বিভাগে আয়োজিত কুইজ কম্পিটিশন, আর্ট কম্পিটিশন, ফলে নানা কর্মসূচির মধ্য দিয়ে 3 দিন কর্মসূচি আমরা সাজিয়েছি।
এদিন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব জানান, bjp এবং আরএসএস গোটা দেশে হিংসার রাজনীতি ছড়িয়ে দিচ্ছে। এর প্রভাবে যুক্তি, তর্ক এবং বিজ্ঞান ক্রমশ হারিয়ে যাচ্ছে। এই যুক্তি, তর্ক এবং বিজ্ঞানকে ফিরিয়ে আনার লক্ষ্যে এই বই উৎসব। তিনি আরও জানান, এই ক্ষেত্রে এই বই উৎসব এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Bureau report, Asian Times.